নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি নিউ টাউনের এনসি গ্রাউন্ডে, যেখানে ইস্টবেঙ্গল কিন্তু তাদের প্র্যাকটিস সারছে। আজকে কিন্তু রবিবার, আজকে 5ই অক্টোবর, আর দুদিন মাত্র বাকি, 6 এবং 7ই অক্টোবর। তারপরে কিন্তু ইস্টবেঙ্গল বুধবার তাদের প্রথম ম্যাচ খেলতে নামছে আইএফএ শিল্ডের, প্রতিপক্ষ অবশ্যই শ্রীনিধি ডেকান এফসি। এবং এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলকে তাদের যে অপোনেন্ট শ্রীনিধি, তাদেরকে কিন্তু একদমই লাইটলি নিলে চলবে না। কিন্তু এই কারণে এই শ্রীনিধি টিমে কিন্তু ইস্টবেঙ্গলের প্রাক্তন খেলে যাওয়া মিডফিল্ডার অজয় ছেত্রী আছে, আগের আরেকজন মিডফিল্ডার ব্র্যান্ডন আছে। পাশাপাশি বিদেশিদের যদি কথা বলি তাহলে অবশ্যই ডেভিড কাস্তানাডার মতো প্লেয়ার আছে, এলি সাবিয়ার মতো এক্সপিরিয়েন্স ডিফেন্ডার আছে। তো অবশ্যই এই টিমকে কিন্তু লাইটলি নিলে চলবে না। এবং পাশাপাশি ভেন্যু নিয়ে অনেকের একটা কনফিউশন আছে যে এই ম্যাচের ভেন্যু কোথায় হতে পারে। অনেকে কিশোর ভারতী বলছেন, অনেকে অন্য কোথাও বলছেন, কিন্তু আমরা যতটা জানতে পারছি সম্ভবত ইস্টবেঙ্গল তাদের যে 8ই অক্টোবরের ম্যাচটা আছে সেই ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল কল্যাণীতে খেলতে পারে, এটাই একটা সূত্র মারফত খবর আমরা শুনতে পাচ্ছি। পাশাপাশি যদি কথা বলি যে ইস্টবেঙ্গলের নতুন স্ট্রাইকার হিরোশি তিনি কবে আসছেন, অনেকদিন হয়ে গেল তার সিগনেচারে, কিন্তু আপাতত কলকাতাতে কিন্তু আসার তার কোনো লক্ষণ এখনো আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আজকে ফাইনালি একটা আপডেট পেয়েছি আমরা হিরোশিকে নিয়ে। হিরোশি কিন্তু সম্ভবত এই যে লক্ষ্মী পুজোটা চলে যাওয়ার পর কিন্তু 4-5 দিনের মধ্যে আসবে। আমরা একটা টেন্টেটিভ ডেটও শুনছি 12ই অক্টোবর কিন্তু তার আসার কথা কলকাতাতে, কিন্তু অবশ্যই এটা আমরা পরে অবশ্যই জানতে পারবো। যদি কনফার্ম জানতে পারি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো।
প্র্যাকটিসে যদি কথা বলি তাহলে অবশ্যই বিগত দুদিন ইস্টবেঙ্গল যেরকমভাবে অনুশীলন করেছে, প্রথম দিন একটা হালকা বলতে পারেন গা ঝাড়ানো সেশন ছিল, ছুটির পর তারা এসেছিল, প্লেয়ার একটা ফ্যাটিক থাকে, সেই ফ্যাটিকটাকে কাটানোর জন্য কিন্তু একটা ফিটনেসের উপর জোর দিয়ে একটা অনুশীলন ছিল দুদিন আগে। গতকাল কিন্তু আমরা দেখেছি অনুশীলনে যেখানে ইস্টবেঙ্গল কিন্তু পাসিংয়ে বেশি করে জোর দিয়েছিল, সেট পিসে প্র্যাকটিস করছিল, গোল করা নিয়ে প্র্যাকটিস করছিল এবং সেই সব নিয়ে মূলত পুরো প্র্যাকটিসটা ছিল। কিন্তু আজকে যদি কথা বলি, ইস্টবেঙ্গল কিন্তু আজকে প্রপার ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসে ঢুকে গেছে, যেখানে তারা শ্রীনিধি ডেকানকে কীভাবে ফেস করবে, টিম কীভাবে তৈরি হতে পারে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আজকে এই প্র্যাকটিসে বোঝা গেল। যদিও ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল, আমরা সেরকম ভিজুয়ালস আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু বাইরে থেকে দেখে যতটা বোঝা গেল এই প্র্যাকটিসে, তখন কিন্তু ইস্টবেঙ্গলে যে সম্ভাব্য একাদশ যেটা হতে পারে শ্রীনিধি ডেকানের এগেনস্টে, সেটা কিন্তু আমরা কোথাও না কোথাও একটু হলেও বুঝতে পারলাম। আজকে যদি কথা বলি পুরো প্র্যাকটিসে, তাহলে ইস্টবেঙ্গলের কিন্তু আজকে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে তাদের রিজার্ভ টিমের সাথে, সিএফএল এর যে রিজার্ভ টিম যারা চ্যাম্পিয়ন হয়েছে সেই রিজার্ভ টিমের সাথে কিন্তু আজকে ইস্টবেঙ্গল একটা ম্যাচ খেলেছে। সেই ম্যাচে কিন্তু অবশ্যই জয়ী হয়েছে ইস্টবেঙ্গলের রিজার্ভ টিম, যেখানে একমাত্র গোলটি করেছেন জেসিন টিকে। 1-0 গোলে কিন্তু ইস্টবেঙ্গলের রিজার্ভ টিম হারিয়েছে ইস্টবেঙ্গলের সিনিয়র টিমকে। যদিও সেটা অনেক প্র্যাকটিস ম্যাচ যেরকম হয়, অনেক সাবস্টিটিউশন, অনেক কিছু থাকে সেটার মধ্যে অবশ্যই বেশ কিছু সিনিয়র প্লেয়ারও কিন্তু সেই রিজার্ভ টিমে ছিলেন। তো অ্যাকর্ডিং বলা যায় না যে ইস্টবেঙ্গল রিজার্ভ টিম হারিয়েছে ইস্টবেঙ্গল সিনিয়র টিমকে, বাট হ্যাঁ আজকে কিন্তু জেসিন টিকে সত্যি নজর কেড়েছেন, একটা চান্স পেয়েছিল এবং সেখানে কিন্তু একটা অসামান্য তিনি গোল করেছেন। কিন্তু যদি ইস্টবেঙ্গলের ফরমেশন নিয়ে কথা বলি যে এই আইএফএ শিল্ডে কীরকম ফরমেশন হতে পারে ইস্টবেঙ্গল, তাহলে অবশ্যই ডিফেন্সে কিন্তু কেভিন সিবলের সাথে জুটি বাঁধতে পারে লালচুংনুঙ্গা। লালচুংনুঙ্গা আপনারা জানেন যে ডিফেন্সেও খেলতে পারে, লেফট ব্যাকেও খেলতে পারে, প্রচণ্ড ভার্সেটাইল প্লেয়ার তিনি কিন্তু হয়ে গেছেন ইস্টবেঙ্গলে থাকতে থাকতে। লালচুংনুঙ্গা কিন্তু স্টার্ট করতে পারে কেভিন সিবলের সাথে, পাশাপাশি কিন্তু মার্তান রায়নারও একটা অপশন আছে, আজকে মার্তান রায়নাকেও আমরা খেলতে দেখেছি। এবং সাইড ব্যাক নিয়ে আপনাদের কৌতূহল থাকবেই, সাইড ব্যাকে ইস্টবেঙ্গল কীভাবে খেলতে পারে। সাইড ব্যাকে কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলে এই লেফট ব্যাক পজিশনটা যদি স্পেসিফিক্যালি কথা বলি তাহলে জয় গুপ্তার কিন্তু স্টার্ট করার প্রবল চান্স, জয় গুপ্তাই সম্ভবত স্টার্ট করতে পারেন এবং রাইট ব্যাকে আগেন মোহাম্মদ রাকিবই কিন্তু স্টার্ট করবেন। এবং মিডফিল্ডের যদি কথা বলি তাহলে অবশ্যই মিডফিল্ডে মোহাম্মদ রাশিদের সাথে কিন্তু স্টার্ট করবে সাউল ক্রেসপো এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে কিন্তু স্টার্ট করবে মিগুয়েল ফেরেরা। যদি তাহলে কথা বলি ইস্টবেঙ্গল যে মিডফিল্ড আছে সেখানে কিন্তু ইস্টবেঙ্গল কোনো রকম খামতি রাখতে চাইছে না, মিডফিল্ডে তাদের পুরো পূর্ণ শক্তি নিয়ে তারা আক্রমণ করতে যায় এবং দুই উইংয়ে কিন্তু অবশ্যই স্টার্ট করতে পারে, লেফট উইংয়ে পিভি বিষ্ণু এবং রাইট উইংয়ে বিপিন সিং এবং সেন্টার ফরওয়ার্ডে কিন্তু স্টার্ট করতে পারে হামিদ আজাদ। এরকমই কিন্তু একটা ট্যাকটিক্যাল ফরমেশন যেটুকুনি আমরা বাইরে দেখে বুঝতে পেরেছি। যদিও অনেক কিছু ইফস অ্যান্ড বাটস হতে পারে, অনেক কিছু সাবস্টিটিউশন হতে পারে, ইস্টবেঙ্গলের বেঞ্চ স্ট্রেংথটা এবার আছে, তাও এটা আমরা একটা টেন্টেটিভ স্কোয়াড দিলাম, এটাই যে হবে তার কোনো মানে নেই, এটাই যে অ্যাপ্লিকেবল হবে। বাট হ্যাঁ আজকে প্র্যাকটিসটা দেখে এটুকুনি বোঝা গেল। এবং বিশেষ কিছু প্লেয়ারের যদি কথা বলি তাহলে অবশ্যই জয় গুপ্তা কিন্তু আজকে যথেষ্ট ভালো লাগছিল, তিনি কিন্তু ওভারল্যাপ করছিলেন এবং বল বাড়াচ্ছিলেন বক্সের মধ্যে। পাশাপাশি যদি কথা বলি জেসিনের আলাদা করে আমরা কথা বললাম, জেসিন কিন্তু খুব ইমপ্রেসিভ লাগছিল আজকে, রাকিব যথেষ্ট ভালো খেলছিল। এবং মাঝ মাঠ নিয়ে ইস্টবেঙ্গল নতুন করে বলার কিছু নেই, তাদের মেন স্ট্রেংথ কিন্তু এই মাঝ মাঠেই। Mohammad Rashid, Saul Crespo, Miguel Ferreira খুবই ভালো টাচে আছেন এবং ভালো ফুটবল কিন্তু খেলছেন। অবশ্যই দর্শকরা অপটিমিস্টিক হতে পারে এই টিমটাকে নিয়ে। কিন্তু আজকে নিউ টাউনের এই প্র্যাকটিস থেকে কিন্তু এতটাই। আজকে আমরা টুকটাক দুটো আপডেট দিলাম আপনাদেরকে, হিরোশির এবং ইস্টবেঙ্গলের যে পরবর্তী ম্যাচ আছে তাদের আইএফএ শিল্ডের প্রথম ম্যাচ, সেটা ইস্টবেঙ্গল কোথায় খেলবে সেটা নিয়ে একটা আপডেট দিলাম। কল্যাণীতে সম্ভবত এই খেলাটা হতে পারে, যদিও কনফার্মেশন আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে নিউ টাউন থেকে এতটাই, আপনাদের সাথে অবশ্যই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।